খুঁজতে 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 যাচ্ছে, দেখছে হ্যাঁ ঠিক ঠিক বলেছে। দেখছে একটা পুকুরের গাভার ভিতরে সে কচি কচি ঘাস বেরিয়ে সেগুলি ছাগলগুলিতে খাচ্ছে। ছাগল একালা মনে মনে চিন্তা করছে, বাবারে পৃথিবীতে এখন এত সৎ মানুষ আছে, আজ ওই লোকটার জন্য আমি 70-80 ছাগল খুঁজে পাইছি, কি পুরস্কার দেওয়া যায়? মনে মনে চিন্তা করছে, পুরস্কার দেওয়ার স্বপ্ন দেখছে যে কি পুরস্কার দেওয়া যায়, আজ ওই লোকটার জন্য আমি 70-80 ছাগল খুঁজে পাইছি। চিন্তা করতে করতে চিন্তা করতে করতে চিন্তা করতে করতে দেখছো আমার ছাগল পালাইতে একটা খোড়া পাঠা আছে, এই খোড়া পাঠাটা ওই লোকটাকে দিয়ে দিব, রাত্রেবেলা মাংস করে খাবে, ছেলেপেলেগুলো খাওয়াবে। এই ভাবে আর ওই খোড়া পাঠাটিকে কোলে করে নিয়ে আর নাঙ্গলিয়া কালার কাছে গেছে। নাঙ্গলিয়া কালাকে যাই পরে বলছে, দাদা আমি জানতাম না যে পৃথিবীতে এখনো এত সৎ মানুষ আছে তোমার মতো, আজ তোমার জন্যে আমি 70-80 ছাগল খুঁজে পাইছি, তুমি আমার এই খোড়া পাঠাটা নিয়ে যাও, রাত্রেবেলায় মাংস করে খাবে, ছেলেপেলেগুলি খাওয়াবে। এই বলে আর ওই খোড়া পাঠাটা ওই নাঙ্গলিয়া কালার পা জোড়াটিতে ফেলে দিয়েছে রাজাদা। আর নাঙ্গলিয়া কালা মনে করছে যে ওরে, এইবারে ঝামেলাটা দেখুন, নাঙ্গলিয়া কালা মনে করছে ওরে এই শালা বলছে যে আমি আর ছাগলের ঠ্যাংটা ঠেঙ্গাইয়ে ভাঙিয়ে দিয়েছি। কালার মহাজালা বলছে, না ভাই বেটার দিব্যি বলছি আমি তোমার ছাগলের ঠ্যাং ভাঙি নেই। এ বলছে, না দাদা তোমার জন্য 70-80 ছাগল খুঁজে পাইছি, তুমি আমার খোড়া পাঠা নিয়ে যাও, রাত্রে মাংস করে খাবে। এ বলছে তোমার ছাগলের ঠ্যাং ভাঙি নেই। এ বলছে নিয়ে যাও রাত্রে মাংস করে খাবে। এ বলছে তোমার ছাগলের ঠ্যাং ভাঙি নেই। এ বলছে নিয়ে যাও রাত্রে মাংস করে খাবে। তো বেটা কাদা খেতে পাড়াপাড়ি লেগে গেছে, মারপিট, চল বিচার হবে। বিচার কোন জায়গায় হবে না গায়ের মড়লের কাছকে চল। আর গায়ের চাটি মড়ল মাসিমা সে মালটিও কালা গো। মড়ল কাকা কি করেছে না বউটার সঙ্গে গন্ডগোল লাগে দুলাল দা দুপুরে ভাত শুদ্ধ খায় নাই, চুপচাপ আপনার বৈঠকখানার ভিতরে লাঠিটি নিয়ে বসে আছে। আর এই দু শালা যাইয়ে হাজির একবারে বেলা 3টার সময়। বলছে মড়ল কাকা আজ এই লোকটার জন্য 70-80 ছাগল খুঁজে পাইছি, আমার খোড়া পাঠাটা নিয়ে করাও। এই বলছে না মড়ল কাকা আমি বেটার দিব্যি বলছি বাপ, আমি আর ছাগলের ঠ্যাং ভাঙি নেই। তখন মড়ল কাকা মনে মনে চিন্তা করছে যে ওরে আজ আমি বউটার সঙ্গে গন্ডগোল লাগিয়ে দুপুরে খাওয়া দাওয়া করি নাই তো, তাই মনে হয় আমার বউ এ দু শালাকে পাঠাইছে আমার রাগ ভাঙাইতে। আরে ছাগলটা দেখাচ্ছে যে খোড়া কচি পাঠাতে কাটিয়ে দিচ্ছি, তাও দুটি ভাত খাবে। এটা মড়ল কাকা চিন্তা করছে। বলছি না মড়ল কাকা আমি এই ছাগল ঠেঙা ভাঙি নেই। বলছি না মড়ল কাকা এই লোকটির জন্য 70 ছাগল খুঁজে পাইছি। তখন মড়ল কাকা জলানো বলছে ওই লাঠিটা নিয়ে, এই তোরা বাবাই বল আর দাদাই বল, ভাত যখন খাবো নাই বলেছি কোন শালা খাওয়াইতে লাগবে।
এর কবিটাও ঠিক তাই মা, এক বলে গেছি আর এর ছুঁচো এক করে গেছে। এবারে একটি গান, কবি গানের নিয়ম আছে, একটি গল্প একটি গান। কি দাদা, আমার সাগরে মানিক পাওয়া যায়, শুনেছেন দাদা? দুলাল দা, রাজাদা শুনেছেন? সাগরে মানিক পাওয়া যায়, সেই ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা, মুক্তার থেকে মালা টালা নানা রকম জিনিস, মুক্তার জিনিস নানা রকম হয়। 27টা নক্ষত্র আছে। কি কি নক্ষত্র? মৃগশিরা, পুনর্বসু, বিশাখা, অশ্বিনী, ভরণী, অশ্লেষা, মঘা, ঘনিষ্ঠা, রোহিণী, উত্তরা, ফাল্গুনী, হস্তা, শ্রবণা, রেবতী, পূর্বভাদ্রপদ, উত্তরভাদ্রপদ, মূলাসাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, চিত্রা, পূর্বাষাঢ়, পুষ্যা, শতভিষা, আর্দ্রা, শিক্ষিকা, ফাল্গুনী আর রোহিণী। এই 27টি নক্ষত্র। এই 27টি নক্ষত্রের মধ্যে একটি নক্ষত্র যার নাম হচ্ছে সাথী, দন্তস্ব বয়াকা তয় দীর্ঘই সাথী। এই সাথী নক্ষত্রের দৃষ্টিবিন্দু যদি বাঁশ গাছে পড়ে দাদা, তার থেকে তৈরি হয় বংশলোচন। এই সাথী নক্ষত্রের দৃষ্টিবিন্দু যদি গরুর সিংহে পড়ে, তার থেকে তৈরি হয় গৌরচনা। এই সাথী নক্ষত্রের দৃষ্টিবিন্দু যদি সাগরে পড়ে, সে সাগরে ঝিনুক থেকে তৈরি হয় মুক্তা। পাওয়া যায় কোথায়? না সাগরের নিচে ডুবুরিতে তুলে সেই মানিক, ভাসলে পাওয়া যায় না। আমার গানটাও ঠিক তাই। সঙ্গতগণ, সাগরে মানিক মিলে ভাই, ওরে ডুবলে পরে মিলবে মানিক, ভাসলে মিলবে না।
সাগরে মানিক মিলে ভাই, ডুবলে পরে মিলবে মানিক, ভাসলে মিলবে না। সাগরে মানিক মিলে ভাই, ডুবলে পরে মিলবে মানিক, ভাসলে মিলবে না। সাগরে মানিক মিলে ভাই, ডুবলে পরে মিলবে মানিক, ভাসলে মিলবে না।
সাগরে মানিক মিলে ভাই, ডুবলে পরে
মানিক ভাসলে মিলবে না। সাগরে মানিক মিলে ভাই, ডুবলে পরে মিলবে মানিক, ভাসলে মিলবে না। সাগরে মানিক মিলে ভাই।
ওরে ভব সাগরে মারিলে রে ডুব, ওরে তবে মানিক পাওয়া যায়।
সাগরে মানিক মিলে ভাই,
ডুবলে পরে মিলবে মানিক, ভাসলে মিলবে না। সাগরে মানিক মিলে ভাই, ডুবলে পরে মিলবে মানিক, ভাসলে মিলবে না। সাগরে মানিক মিলে ভাই, ডুবলে পরে
মিলবে মানিক, ভাসলে মিলবে না। সাগরে মানিক মিলে ভাই, ডুবলে পরে মিলবে মানিক, ভাসলে মিলবে না। সাগরে।
বলছে আমার মায়ের লাল বর্ডার মুছে গেল ভাই, এরে বাবা মারা গেলে মায়ের লাল জ্বলে যায়। মাসিমা এখনো বসে আছে, ঝাঁটা নাই নি। বলছে আমার মায়ের দাম কতক্ষণ না, এর বাপ বাঁচবে যতক্ষণ। এর বাপ ফুটলিও বলছে মা লক্ষ্মী দিও লাল বর্ডার টুটলি। সে কান্নাটা দেখাবার কি স্টাইল, মা রাজা আমার কি করে গেল গো। তোর গোষ্ঠী ষষ্ঠী পূজা করছে রাজা। আমার মা যেমন করে কাঁদছে কাঁদক ভাই। এইখানে ছেলে পানুড়িয়া ছেলে ছোকরা দিকে বলছি, বিয়ে হয়েছে তো?
হয় না, হয় না, হয় না,
কালো গেঞ্জি টুপি পরে হয়েছে, বাঁচেছে? যাতে হয় নাই। দুলাল দা, আপনার গ্রামে যদি কোনো ছেলে ছোকরা বিয়ে না হয়েছে, বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। যে হারে মেয়ে ছেলের সংখ্যা কমছে, এই ছুটুয়া খবরটা রাখে না এখনো।
ওঠে তো
আমাদের রাজ্য পশ্চিমবাংলা, পশ্চিমবাংলায় যেখানে মধ্যে 1000 ছেলে মেয়ে ছেলের সংখ্যা হচ্ছে 920 জন, 1080 কম হচ্ছে পশ্চিমবাংলায়, ঝাড়খণ্ডে 1011 কম হচ্ছে ঝাড়খণ্ডে, হরিয়ানায় 1131টা কম হচ্ছে হরিয়ানায়। আমি হাঁক মারি বলতে পারি, এইভাবে যদি মেয়ে ছেলের সংখ্যা কমে যাও, যদি এইভাবে মেয়ে ছেলের সংখ্যা কমে যায়, তাহলে পুনরায় বেটা ছেলের বিয়ে হবে নাই। তখন গামছাতে এই বেটা মুড়ি বেঁধে নিবে, বাবা মেয়ের জন্য এ গ্রাম ও গ্রাম ঘুরে বেড়াবে। আছে নাকি?
নাই নাই।
কি রাজাদা মেয়ে ছেলে নাই? কবি গান খুব জ্ঞানের জিনিস। কমছে কেন? কবি গান দাদা, সাহিত্য সমাজ সবকিছু নিয়ে গান করতে হয়, তবেই হচ্ছে কবি। কমছে কেন না এর বাবার যেমন দোষ মা, আমার মায়েদের একটু দোষ আছে, যেটা দোষ সেটা কিন্তু স্বীকার করা দরকার মা। দেখবেন কিরকম দোষ বায়েন। ওরে নবদম্পতি যেদিন এলো আমার ঘরে, ওরে নবদম্পতি যেদিন
তো
ওরে এলো আমার ঘরে, সুখে আর শান্তিতে সংসার তারা করে। এবার উভয় মিলনে নারী গর্ভবতী হইল, সঙ্গে সঙ্গে ছোকরা তখন মোবাইলটা নিল। এখন হেলো হেলো কথা চলে এয়ারটেল আর এয়ারসেল। বিএসএনএল বলছে বাবা আমিও কম নাই। এবার জিও এসে মার্কেটে করে নিল ভাই। যেবার তো কিনি আমার গর্ভবতী হলো, সঙ্গে সঙ্গে নার্সিং হোমে ফোন করে দিল, অ্যাম্বাসেডার একটাই আমার ভাড়া করে ভাই। ছোকরা তখন বউটাকে যতনে চাপায়, সামনাসামনি নার্সিং হোমে উপনীত হলো। বর্তমানে বিজ্ঞানে কত নীতি এলো, বর্তমানে বিজ্ঞানে মানুষ হলো হাতি, একখানা যন্ত্র যারা নামটা সোনোগ্রাফি, আল্ট্রাসোনোগ্রাফি রইল ডাক্তারের কাছে। বউটাকে নিয়ে গেল ডাক্তারবাবুর কাছে। প্রথমেতে মেয়েটাকে যতনে শুয়ালো, পেটের ছবিটা দেখতে পেয়ে গেল।
বাই চান্স যদি আমার মেয়ে ছেলে হলো, সঙ্গে সঙ্গে গর্ভটাকে নষ্ট করে দিল। ইংরেজিতে যাকে আমার অপারেশন বলে, এইভাবে মারলে দাদা জানায় কথা বলে, এইভাবে মেয়েগুলো মেরে দিচ্ছে ভাই, যার ফলে মেয়ে ছেলের সংখ্যা কমে যায়। আলট্রাসোনোগ্রাফি বন্ধ করা চাই, নাহলে পানুড়ের আর কোন ছোকরার বিয়ে হবে না। এগুলো বন্ধ করা দরকার। লিঙ্গ নির্ধারণ সবাইকে সচেতন হতে হবে, বন্ধ করতে হবে, এটা সমাজ সচেতন করতে হবে। কি দাদা দাঁড়ান, কবি গানের শেষ নাই, রবার যেমন টানলে বাড়ে বাড়িয়ে যাবে। আমি যেটা শেষ কথা বলছি, দুলাল দাকে যখন বলে গেছে এই শালা দাদা আপনি ওই যে মন্দিরের পাশে কালী মন্দির আছে, আপনি কালী মন্দির পূজাটি করবেন না মায়ের পূজাটি বন্ধ করবেন, আমাকে বলে দেন। মায়ের পূজাটা করবেন না বন্ধ করবেন, সত্যি করে বলুন, করবেন না? করবেন? কেন করবেন নাই? যুগে যুগে এর বাবারা ওরে মায়ের পুজো করেছে,
মায়ের পুজো করেছে।
দেখবেন সেটা কোথায়? সেটা সত্য যুগে নারায়ণ তেতাই হলো রাম। আমার সত্য যুগে নারায়ণ আবার তেতাই হলো রাম, তারপরেতে কৃষ্ণ হয়ে বৃন্দাবনে যান। দাঁড়াও পায়ে, সত্য যুগে ভগবান নারায়ণ তারকাসুরকে মারতে যাওয়ার আগে মায়ের মন্দিরে লম্বা লম্বা পড়েছে। মায়ের যে মুন্ডমালা দাদা, কটা মুন্ড আছে জানেন? 50টা মুন্ড, একটা বর্ণমালা, বর্ণের প্রতীক। আমরা যে মায়ের পুজো করি, কালী পুজো কি দিয়ে করি দাদা? দুলাল দা, আমরা কালী পুজো কি দিয়ে করি? কালী পুজো কি দিয়ে করি? জবা ফুল দিয়ে করি না দাদা? জবা ফুল। নারায়ণ কিন্তু জবা ফুল দিয়ে পুজো করছে না, করছে বর্ণ দিয়ে। তাহলে দেখতে পাক বর্ণ কয় প্রকার? না দুই প্রকার, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। তাহলে ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণ কি? ক, খ, গ, ঘ। ব্যঞ্জন বর্ণ দিয়ে পূজা করছে। খুব জ্ঞানের জিনিস। কি বলছে প্রথমে? কয়েক কঙ্কালী মা কারবারে নেই, কয়েক কঙ্কালী মা কারবারে নেই, কাল মাতা কালকারিণী, আমার কিসে গায়ে কোটা কেজি কান্ত, কয়ে খড় সর খর্গ ধরা খল খণ্ড খণ্ড করা ক্ষেমং করে খিনে হো মা খান্ত। সবই খ। গয়ে গৌরী পূজা নমদাতা গোপীদাতা অগ্নি গঙ্গাধর গানে গুণে গান্ত সবই গো ভয়ে ঘন্টাল তো বিলাসে ওরে ঘটনায় ঘট রূপিণী।
হরি হরি।
তাহলে সত্যযুগে নারায়ণ, এবার তেতায় ডাকে রাম, কোন জায়গায় গিয়েছিল মায়েরও নাম। রাম রাবণে যেদিনেতে যুদ্ধ বেঁধে গেল, রাম রাজা রথে রাম দুর্গ দেখতে পেল। বিভীষণের দেখি আমার রামচন্দ্র হয়, ওহে শুনো বিভীষণ লাগছে আমার ভয়, কেমন করে এই যুদ্ধে জয়ী হব আমি। সঙ্গে সঙ্গে বলেছিলেন বিভীষণ স্বামী, শুনো রাম তোমার কোনো চিন্তার কারণ নাই, ওকাল বোধন আজকে তোমার মায়ের করা চাই। হনুমানের দেখি আমার রামচন্দ্র হয়, সুরাসুরি দেবী রহে জানেন তো নিশ্চয়। 108 আমার নীলপদ্ম আনে, সে পদ্ম দিয়েছিল রামের সংবিধানে, সে পদ্ম রামচন্দ্র মায়ের পায়ে দিল। সত্যযুগে নারায়ণ তেতায় রাম করিল, সত্যযুগে নারায়ণ তেতায় করে রাম। এবার দ্বাপরেতে কৃষ্ণ হয়ে বৃন্দাবনে যা।
বটে।
এর বাবা এড়ে মরদটি নিধুবনে প্রেম করছে রাধার সাথে, দেখতে পেয়েছে কিনা কুটিলিয়া। আর যে কুটিলে দেখতে পাইছে তা দাদা আয়নকে খবরটা দিচ্ছে, দাদা আয়ন শুন শুন শুন, না কি রে কুটিলিয়া, না তুই যে বলিস তোর বউ রাধা বড় সতী, দেখগা ওই শ্রীকৃষ্ণের সাথে নিধুবনে কেমন ধস্তি নস্তি করছে। আর ওই কৃষ্ণকে হাতে নাতে ধরার জন্য আয়ান ঘোষ 21 চিরে একটা বাঁশের লাঠি রেখেছে যে বেটা কৃষ্ণ, তোকে যদি কোনোদিন দেখতে পাই যে তুই রাধার সাথে প্রেম করছিস, সেই দিনে বুঝতে পারবি যে গোয়ালার ঘা কি জিনিস। যেই লাঠিটা নিয়ে নিধুবনে প্রবেশ করেছে দাদা, এর বাপ এত এড়িয়া মরহত, ওই আয়ান ঘোষের লাঠিটি দেখে নিজের রূপটি ছেড়ে ভয়ে আপনার জিভ বার করে কালি হয়ে দাঁড়িয়ে আছে। তাহলে এখানে দেখুন কত এড়িয়া মরহত, ভয়েতে কৃষ্ণই আমার কালী হয়ে গেল। তাহলে ভয়েতে কৃষ্ণই আমার কালী হয়ে গেল। এইদিকেতে আয়ান আমার কালী ভক্ত ছিল, তাহলে যেই কালী সেই কৃষ্ণ। কবিগান মহামূর্খ আমরা তর্ক করছি, ও বলছে বাবা বড়, আমি বলছি মা বড়, বাস্তবে কিন্তু বড় ছোট কাউকে করা যায় না দুলালদা, কৃষ্ণই তার প্রমাণ। ওরে যেই কালী সেই কৃষ্ণ, কৃষ্ণ কালী নয় ভিন্ন, অভিন্ন আত্মাদের ধরা মাঝে পাই, তার প্রমাণ দিয়ে গেছেন বাঁকা শ্যামরায়। কালী হলে মা রাসবিহারী, মা গো ডবল বেশে বৃন্দাবনে, আজি ভক্তি ভরে পূজা করে রাধার স্বামী ওই না করে। তাইলে সত্য গেল, তেতা গেল, তারপর গেল ভাই, কলিযুগে কঞ্জনা পুজো করে যায়, কলিযুগে কঞ্জনা মায়ের পূজা করে, তাহের পরে রাজা বটে যাই প্রকাশ করে, তাহের পরে রাজা নাম কংস নারায়ণ, 10 লক্ষ টাকা খরচ করে করলে আমার মায়ের পূজন। সপ্তমী অষ্টমী পেরিয়ে গেল, নবমীর দিনে একটা ঘটনা ঘটিল, 5টা বেশ্যা মেয়ে আমার ঠাকুর দেখতে এলো, রাজপ্রহরী ঘাড় ধাক্কা দিয়ে তাদের বের করে দিল। পরের দিন কংস আমার বিছানাতে শুইল, স্বয়ং মা দুর্গা স্বপ্ন তাকে দিল। শুনো শুনো কংস বেটা তোকে রে জানাই, জগজননী মা দুর্গা কার বাজানা নাই। পাঁচটা বেশে মেয়ে আমার মেয়ে হইল। রাজা যখন আমার স্বপ্ন দেখেছিল, সকাল সকাল ওদেরকে করাবি দর্শন, তবে বাবা সফল কারণ হইবে পূজন। পরের দিন কংস আমার কি কর্ম করিল, ঘুম থেকে এমনি আমার ভোরে উঠে গেল, পুণ্য জলে আমার স্নান করে নিল, জানবাজারে বেশ্যা মেয়ে খুঁজি বারে গেল। পাঁচখানা মেয়ের পায়ে লম্বা লম্বা পড়ে, অবশেষে ধরে আনে মায়ের মন্দিরে, সেইখানে মাতৃমূর্তি দর্শন করিল। সেদিন থেকে একখানা নিয়ম হয়ে গেল, মা দুর্গার পুজোতে 10 টাকার মাটি লাগে ভাই, বেশ্যাবাড়ির মাটি ছাড়া পুজো হবে নাই। তারপরে এর বাবা রাজা করেছিল, কোন জনা কালী পূজা যতনে করিল। কালীশ্বরের রাজা আমার কৃষ্ণনন্দ নাম কালী পূজা করেছিল সবাই জানালাম। কাশীপুরের রাজা আমার ভাদু পূজা করে, সে ও মাকে ডাকে ডাকছে জগৎ পরে। যাক চণ্ডী পূজা জগতের ভিতরে, চাল সুতকর মা মনসা পুজো আমার করে। যুগে যুগে এর বাবারা মায়ের পুজো করল, আর পানুড়িয়াতে এসে শালা বন্ধ করতে বলল। কি দুলালদা বন্ধ করবেন? এমন কাজ করবেন না। এই যে বলছে মা আগে না বাবা আগে, ওরে মা আগে না বাবা আগে, শ্রোতা মনে প্রশ্ন জাগে। এই দুনিয়াতে বড় ছোট কে কিন্তু নাই, দুইজনে সমান সমান মিলন করিয়ে যায়। পাখির দুটো ডানা দেখেছেন সবাই, একটা ডানায় পাখি কবু উড়তে পারবে না। সেরকমের সংসারের দুটো ডানা হলো, একটা মায় একটা বাবা মিলনে থাকিল। এইখানেতে তুমি আমি মিলনে থাকিল। অসমাপ্ত কবি গানে রঘু সুতা দল, নররূপী নারায়ণ সব এসেছেন আসরে, দর্শনাকার চরণ ধুলে তুলে নিলাম শিরে। এই বলে কবি গান মিলনে থাকিল। আজকে মতো কবি গান মোদের সাঙ্গ হলো, আজকে মতো কবি গান মোদের সাঙ্গ হলো। প্রেমানন্দে চাঁদ বদনে হরি হরি বল বল, সবই বৈষ্ণব মিলি করে দিয়া কর তালে।
সবে বৈষ্ণব মিলি কর দিয়া কর তালি।
সবই বৈষ্ণব মিলি করে দিয়া কর তালে।
সবে বৈষ্ণব মিলি কর দিয়া কর তালি।
মুখেতে হরি হরি বল,
মুখেতে হরি হরি বল,
একবার মুখেতে হরি হরি বল।
একবার মুখেতে হরি হরি বল।
আজি কবি গানের মিলন হলো, হরি বল হরি বল।
কবি গানের মিলন হলো, হরি বল হরি বল।
আজি কবি গানের মিলন হলো, হরি বল হরি বল।
কবি গানের মিলন হলো হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল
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 হরি বল হরি বল হরি বল হরি।
হরি বল।
হরি বল।